বন্ধুরা, Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভিডিও নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর বেল আইকনটি প্রেস করুন। বন্ধুরা, আপনাদের YouTube channel Bangla Health Tips লাইভে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় দৈনিক রাশিফল পনেরোই মে দু হাজার একুশ, বাংলায় একত্রিশে বৈশাখ চোদ্দশো আঠাশ শনিবার। আজকের নক্ষত্র মৃগশিরা, যোগ ধৃতি, তিথি তৃতীয়া, পক্ষ শুক্ল এবং চন্দ্রদেব আজ অবস্থান করবেন মিথুন রাশিতে। আজ সূর্য উদয় হবে ভোর পাঁচটায় এবং সূর্যাস্ত হবে সন্ধ্যে ছটা বেজে পাঁচ মিনিটে। আজ চন্দ্রোদয় হবে সকাল সাতটা বেজে একুশ মিনিটে এবং চন্দ্রাস্ত হবে রাত্রি নটা বেজে উনিশ মিনিটে। আজ শুভকর্ম হিসেবে কাউকে দীক্ষা দেওয়া যেতে পারে এবং দীক্ষা গ্রহণ করা যেতে পারে। বন্ধুরা, আজ হিন্দু এবং জৈন ধর্ম অনুসরণকারীদের জন্য একটি বিশেষ শুভ দিন। আজ একটি উৎসব রয়েছে, আজ অক্ষয় তৃতীয়া। অক্ষয় শব্দের অর্থ হলো যা ক্ষয়প্রাপ্ত হয় না। বৈদিক বিশ্বাস অনুসারে এই পবিত্র তিথিতে কোনো শুভ কার্য সম্পন্ন হলে তা অনন্তকাল অক্ষয় হয়ে থাকে। আধুনিককালে এই তিথিতে সোনার বা রূপোর গয়না কেনা হয়। মনে করা হয় এই শুভ তিথিতে রত্ন বা জিনিসপত্র কিনলে গৃহে শুভ যোগ হবে, সুখ শান্তি ও সম্পদ বৃদ্ধি হবে। এই আশাতেই এদিন মানুষ কিছু না কিছু কিনে থাকেন। বন্ধুরা, এবারে আপনাদেরকে অক্ষয় তৃতীয়ার পুজোর সময়ের বিষয় জানিয়ে দিই। অক্ষয় তৃতীয়ার পুজো সম্পন্ন করার জন্য আজ মোট তিন ঘন্টা তিন মিনিট সময় পাওয়া যাবে। অক্ষয় তৃতীয়ার পূজা মুহূর্ত শুরু হবে ভোর চারটে বেজে ছাপ্পান্ন মিনিট থেকে এবং চলবে সকাল সাতটা বেজে উনষাট মিনিট পর্যন্ত। বন্ধুরা, এবারে আপনাদেরকে আজকের দিনের জন্য প্রযোজ্য কিছু শুভ সময়ের বিষয়ে এক এক করে জানিয়ে দিই। আজকের দিনের জন্য ব্রহ্ম মুহূর্ত হলো ভোর তিনটে বেজে চব্বিশ মিনিট থেকে ভোর চারটে বেজে বারো মিনিট। কিন্তু ব্রহ্ম মুহূর্ত আসলে ঠিক কি? বন্ধুরা, সূর্য ওঠার আগে ন্যূনতম আটচল্লিশ মিনিট থেকে সর্বোচ্চ এক প্রহর বা তিন ঘন্টা ব্যাপী সময়কে হিন্দু ধর্মে ব্রহ্ম মুহূর্ত বলা হয়। সর্বশক্তিময় প্রভু প্রতিটি ধর্মশাস্ত্রেই এই মুহূর্তটিকে তাকে স্মরণ এবং তার ক্ষমা, করুণা ও দয়া প্রার্থনার জন্য শ্রেষ্ঠ মুহূর্ত হিসেবে অভিহিত করেছেন। বিশ্বাস করা হয় যে এই সময়টাতে ভগবান ব্রহ্মা এই সংসার সৃষ্টি করেছেন, আর তাই এই সময়টাকে ব্রহ্ম মুহূর্ত বলা হয়। এই সময় ঘুম থেকে উঠলে আমরা অনেকটাই মানসিক চাপমুক্ত থাকতে পারি এবং আমাদের মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধি পায়। এমন বিশ্বাস করা হয় যে ব্রহ্ম মুহূর্তের সময় সমগ্র পরিবেশ খুব শান্ত থাকে, যার জন্য প্রকৃতি শুদ্ধ ও পবিত্র থাকে। এই সময় আমাদের চারপাশে পজিটিভ শক্তি ঘোরাফেরা করে। ধ্যান এবং আধ্যাত্মিক অনুশীলনের জন্য ব্রহ্ম মুহূর্তকে সেরা সময় হিসেবে বিবেচনা করা হয়, কারণ এই সময়কালে আমাদের মন থাকে একেবারে তরতাজা এবং চিন্তামুক্ত। এবার আপনাদেরকে আজকের অভিজিৎ মুহূর্তের বিষয় জানিয়ে দিই। আজকের অভিজিৎ মুহূর্তের সময়সীমা হলো সকাল এগারোটা বেজে ছয় মিনিট থেকে সকাল এগারোটা বেজে উনষাট মিনিট পর্যন্ত। বন্ধুরা, অভিজিৎ মুহূর্ত হলো বৈদিক জ্যোতিষশাস্ত্রে সর্বাধিক পবিত্র ও শক্তিশালী এক মুহূর্ত। অভিজিৎ মুহূর্ত প্রতিদিন প্রায় আটচল্লিশ মিনিটের জন্য স্থায়ী হয়। হিন্দু ধর্মগ্রন্থ অনুসারে অভিজিৎ মুহূর্ত ভগবান বিষ্ণু দ্বারা আশীর্বাদ প্রাপ্ত। ধারণা করা হয় যে দিনের এই শুভ সময়টিতে ভগবান শিব ত্রিপুরাসুরকে বধ করে সমগ্র বিশ্বকে রক্ষা করেছিলেন। এছাড়া অভিজিৎ মুহূর্তে ভগবান শ্রীরামের জন্ম হয়েছিল। বিবাহ এবং উপনয়ন ব্যতীত যে কোনো শুভ কাজ শুরু করার আদর্শ সময় হলো এই অভিজিৎ মুহূর্ত। ফলে আপনি যদি আজ কোনো শুভ কাজ শুরু করার জন্য আদর্শ সময়ের সন্ধান করেন তো আপনি আজকের অভিজিৎ মুহূর্তকে বেছে নিতে পারেন। আজকের অমৃতকালের সময় হলো ভোর বারোটা বেজে ন মিনিট থেকে ভোর একটা বেজে ছাপ্পান্ন মিনিট। বন্ধুরা, এবারে আপনাদেরকে আজকের অমৃত যোগের সময়সীমার বিষয় জানিয়ে দিই। বৈদিক জ্যোতিষশাস্ত্রে অমৃত যোগ হলো একটি অত্যন্ত শুভ যোগ। এই সময় যদি কোনো কাজ শুরু করা হয় তাহলে সেই কাজের সাফল্য লাভের খুব ভালো সম্ভাবনা থাকে। আজকের অমৃত যোগের সময়সীমা হলো সূর্যোদয় থেকে দুপুর তিনটে বেজে আঠাশ মিনিট পর্যন্ত, পুনরায় সন্ধ্যে ছটা বেজে উনপঞ্চাশ মিনিট থেকে রাত্রি সাতটা তেত্রিশ মিনিট পর্যন্ত, পুনরায় রাত্রি এগারোটা বেজে এগারো মিনিট থেকে রাত্রি একটা বেজে বাইশ মিনিট পর্যন্ত এবং পুনরায় রাত্রি দুটো বেজে পঞ্চাশ মিনিট থেকে পরদিন সূর্যোদয় পর্যন্ত। বন্ধুরা, এবার আপনাদেরকে আজকের কিছু অশুভ সময় বা খারাপ সময়ের বিষয় জানিয়ে দিই। এই সময়কালের মধ্যে আপনাদের কোনো শুভ কাজ এবং যাত্রা করা উচিত হবে না। গুলিক কাল ভোর পাঁচটা থেকে ভোর ছটা বেজে আটত্রিশ মিনিট পর্যন্ত। দুর্মুহূর্ত সকাল ছটা বেজে পঁয়তাল্লিশ মিনিট থেকে সকাল সাতটা বেজে সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। রাহুকাল সকাল আটটা বেজে ষোলো মিনিট থেকে সকাল নটা বেজে চুয়ান্ন মিনিট পর্যন্ত। যমগণ্ড দুপুর একটা বেজে এগারো মিনিট থেকে দুপুর দুটো বেজে উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। ভরজম বিকেল পাঁচটা বেজে সাতান্ন মিনিট থেকে রাত সাতটা বেজে চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। বারবেলা সকাল ছটা বেজে আটত্রিশ মিনিট থেকে দুপুর একটা বেজে এগারো মিনিট পর্যন্ত, পুনরায় দুপুর দুটো বেজে উনপঞ্চাশ মিনিট থেকে বিকেল চারটে বেজে সাতাশ মিনিট পর্যন্ত। কাল রাত্রি রাত সাতটা বেজে সাতাশ মিনিট থেকে রাত তিনটে বেজে আটত্রিশ মিনিট পর্যন্ত ও সেই সময়সীমা থেকে পরদিন সূর্যোদয় পর্যন্ত। বন্ধুরা, এবারে সরাসরি চলে আসি আজকের দিনের রাশি চার্টের গ্রহ অবস্থানগত পর্যালোচনায়। বন্ধুরা, চন্দ্রদেব আজ অবস্থান করবেন মিথুন রাশিতে এবং মৃগশিরা নক্ষত্রে। রবি অবস্থান করবেন বৃষ রাশি এবং কৃত্তিকা নক্ষত্রে। মঙ্গল অবস্থান করবেন মিথুন রাশি এবং আদ্রা নক্ষত্রে। বুধ অবস্থান করবেন বৃষ রাশি এবং রোহিণী নক্ষত্রে। বৃহস্পতি অবস্থান করবেন কুম্ভ রাশি এবং ধনিষ্ঠা নক্ষত্রে। শুক্র অবস্থান করবেন বৃষ রাশি এবং রোহিণী নক্ষত্রে। শনিদেব অবস্থান করবেন মকর রাশি এবং শ্রবণা নক্ষত্রে। রাহু অবস্থান করবেন বৃষ রাশি এবং রোহিণী নক্ষত্রে। কেতু অবস্থান করবেন বৃশ্চিক রাশি এবং জ্যেষ্ঠা নক্ষত্রে। আজকের রাশিচার্ট ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাবো মিথুন রাশিতে একটি ভীষণ শুভ যোগ সংগঠিত হয়েছে। এই যোগটির নাম হলো চন্দ্রমঙ্গল যোগ। এই শুভ যোগের সুফল কিন্তু আজ মিথুন রাশির জাতক জাতিকারা পাবেন। একইভাবে বৃষ রাশিতেও কিন্তু একটি শুভ যোগ সংগঠিত হয়েছে। কালপুরুষের দ্বিতীয় ভাগে আমরা পাচ্ছি একই সঙ্গে বুধ, রাহু, সূর্য এবং শুক্র সংযোগ। আমি বারোটি পৃথক রাশি নিয়ে যখন আলোচনা করব তখন এই বিষয়গুলো নিয়ে বিস্তারিতভাবে জানাবো।
আজকের রাশি চার্টে এবারে গ্রহ দৃষ্টির বিষয়ে একটু নজর দেওয়া যাক। রাশি চার্টে রবি, বুধ এবং শুক্রের দৃষ্টি রয়েছে কালপুরুষের অষ্টম ঘরে বৃশ্চিক রাশিতে। চন্দ্রের দৃষ্টি রয়েছে কালপুরুষের নবম ঘর অর্থাৎ ধনু রাশিতে। মঙ্গলের চতুর্থ দৃষ্টি রয়েছে কন্যা রাশিতে, সপ্তম দৃষ্টি রয়েছে ধনু রাশিতে এবং অষ্টম দৃষ্টি রয়েছে মকর রাশিতে। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি রয়েছে মিথুন রাশিতে, সপ্তম দৃষ্টি রয়েছে সিংহ রাশিতে এবং নবম দৃষ্টি রয়েছে তুলা রাশিতে। শনিদেবের তৃতীয় দৃষ্টি রয়েছে মীন রাশিতে, সপ্তম দৃষ্টি রয়েছে কর্কট রাশিতে এবং দশম দৃষ্টি রয়েছে তুলা রাশিতে। রাহুর পঞ্চম দৃষ্টি রয়েছে মকর রাশিতে, সপ্তম দৃষ্টি রয়েছে বৃশ্চিক রাশিতে ও নবম দৃষ্টি রয়েছে কন্যা রাশিতে। বন্ধুরা, এবারে এক এক করে আজকের বারোটি রাশিফলের বিষয় আপনাদেরকে জানিয়ে দেব। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের আজ শরীর স্বাস্থ্য নিয়ে তেমন কোনো সমস্যা হবে না। আজ উপযুক্ত চিকিৎসকের পরামর্শে দীর্ঘ কোনো রোগের উপশম হতে পারে। দিনের শুরুর দিকে পড়াশোনার ক্ষেত্রে অস্থিরতা থাকবে। উপার্জন ভাগ্য থাকবে যথেষ্ট ভালো, কিন্তু আজকের দিনে ফাটকা কোনো ব্যবসা বা শেয়ার বাজারে ইনভেস্টমেন্ট করা থেকে বিরত থাকার চেষ্টা করতে হবে। আজকের দিনে পুরনো কোনো প্রেমের সম্পর্ক দীর্ঘস্থায়ী বিবাহের সম্পর্কের দিকে এগোতে পারে। মেষ রাশির মানুষদের দাম্পত্য জীবন শুভ। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য শুভ রং লাল বা কমলা, শুভ দিক পূর্ব দিক এবং শুভ সংখ্যা চার। বৃষ রাশি। বৃষ রাশিতে একটি শুভ যোগ সংগঠিত হয়েছে। এই রাশিটিতে বুধ, রাহু, সূর্য এবং শুক্র সংযোগ ঘটেছে এবং এই সংমিশ্রণের ফলে মেষ রাশির জাতক জাতিকারা যদি কোনো সৃজনশীল পেশার সঙ্গে সংযুক্ত থাকেন তারা কিন্তু ভীষণভাবে লাভবান হবেন। জাতক জাতিকাদের মধ্যে আত্মবিশ্বাস এবং কাজের প্রতি আগ্রহ, স্পৃহা এবং দক্ষতার পরিমাণ বাড়বে। বৃষ রাশির জাতক জাতিকাদের আজ শরীর নিয়ে তেমন কোনো সমস্যা হবে না। উচ্চবিদ্যার ক্ষেত্রে আজ দিনটা মেষ রাশির জাতক জাতিকাদের জন্য যথেষ্ট শুভ। গবেষণামূলক পড়াশোনার সঙ্গে যুক্ত ছাত্রছাত্রীরা সাফল্য পাবেন। অর্থভাগ্য ভালো যাবে। যারা ব্যবসার সঙ্গে যুক্ত তারা আকস্মিকভাবে কোনো শুভ যোগাযোগের সন্ধান পেতে পারেন। আর স্বামী স্ত্রীর মধ্যে একাধিক বিষয় নিয়ে মতবিরোধ সৃষ্টি হতে পারে। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য শুভ রং কালচে লাল ও হলুদ, শুভ দিক উত্তর পশ্চিম এবং শুভ সংখ্যা সাত। মিথুন রাশি। মিথুন রাশিতে আজ একটি ভীষণ শুভ যোগ সংগঠিত হয়েছে। এই যোগটির নাম হলো চন্দ্রমঙ্গল যোগ। এই যোগকে জ্যোতিষশাস্ত্রে মহাভাগ্য যোগও বলা হয়ে থাকে। এই শুভ যোগের ফল আজ মিথুন রাশির জাতক জাতিকারা পাবেন। ফলে আজকের দিনে মিথুন রাশির জাতক জাতিকারা আশাতীত আর্থিক সাফল্য এবং সামাজিক স্তরে যশ, সম্মান ও প্রতিপত্তি লাভ করবেন। চন্দ্রদেব সম্পদ, সুখ এবং মানসিক শক্তির সাথে যুক্ত। অন্যদিকে মঙ্গল জীবনে কঠোর পরিশ্রম করার এবং সমস্ত লক্ষ্য অর্জনের জন্য শক্তি প্রদান করেন। ফলে এই যোগ মিথুন রাশির জাতক জাতিকাদের আজকের দিনে এক দুরন্ত প্রাণশক্তি যোগাবে। তবে এই যোগের একটি সামান্য নেগেটিভ প্রভাবও রয়েছে, আর সেটি হলো এই যোগের প্রভাবে থাকা জাতক জাতিকাদের অনেক সময় নিজের পরিবারের সঙ্গে সম্পর্কে নানান ধরনের জটিলতা দেখা দেয়, যা আজকের দিনে ভীষণ প্রকট হয়ে উঠতে পারে। অতি সামান্য বিষয় নিয়ে অতিরিক্ত মাথা গরম করা বা একগুঁয়ে মনোভাব লক্ষ্য করা যেতে পারে মিথুন রাশির মানুষদের মধ্যে, যা দাম্পত্য শান্তি বিঘ্নিত করবে। তবে দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি রয়েছে মিথুন রাশিতে, যা এই ধরনের যে কোনো কুপ্রভাবকে দূর করবে। মিথুন রাশির জাতক জাতিকাদের আর শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালোই থাকবে, ফলে স্বাস্থ্য নিয়ে অযথা চিন্তিত হয়ে পড়বার কোনো প্রয়োজন নেই। চাকরিজীবীদের জন্য আজকের দিনটা শুভ। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য শুভ রং সাদা ও আকাশী নীল, শুভ দিক দক্ষিণ এবং শুভ সংখ্যা দশ। কর্কট রাশি। শনিদেবের সপ্তম দৃষ্টি রয়েছে কর্কট রাশিতে। কর্কট রাশি কালপুরুষের চতুর্থ রাশি। আজ কিন্তু কর্কট রাশির মানুষদের জন্য দিনটি কোনোভাবেই শুভ নয়। আজ আপনাদের গৃহসুখের একান্ত অভাব ঘটবে। শনিদেবের সপ্তম দৃষ্টি গৃহে অশান্তির আত্মপ্রকাশ ঘটিয়ে আপনাদের সংসারকে লণ্ডভণ্ড করে দিতে পারে। আজ মানসিক শান্তি একেবারেই পাবেন না। শনির অশুভ দৃষ্টির প্রভাবে এই রাশির জাতক জাতিকাদের হাঁটু ও হাড়ের ব্যথাজনিত নানা সমস্যা দেখা দিতে পারে। কালপুরুষের চতুর্থ ভাব আমাদের শরীরের হৃৎপিণ্ড, লাংস এবং রক্ত সঞ্চালন পদ্ধতিকে নির্দেশ করে। শনিদেবের সপ্তম দৃষ্টি এই রাশির উপরে থাকার দরুন আজ এইসব অঙ্গগুলোকে কেন্দ্র করে রোগ প্রবণতা বেশি থাকবে। ফলে কর্কট রাশির জাতক জাতিকারা আজ একটু নিজের স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে অতিরিক্ত সতর্কতা গ্রহণ করবেন। আজকের দিনে এই রাশির জাতকদের স্ত্রী এবং ব্যবসার দিক থেকেও নানা অশান্তি এসে উপস্থিত হবে। আজ যদি পৈতৃক সম্পত্তি কিছু লাভ করার কথা থাকে তবে তা বিলম্বিত হতে পারে। এই রাশির জাতক জাতিকাদের নিজের মায়ের স্বাস্থ্যের প্রতি নজর দেওয়া উচিত। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য শুভ রং সবুজ এবং ফিরোজা, শুভ দিক উত্তর দিক এবং শুভ সংখ্যা তিন। সিংহ রাশি। দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি থাকবে আজ সিংহ রাশির উপর। সিংহ রাশি হলো কালপুরুষের পঞ্চম ঘর। কালপুরুষের ঘরটি নির্দেশ করে জাতক জাতিকার পড়াশুনো, মন, প্রেম ও বুদ্ধিমত্তাকে। দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি ঘরটির উপর থাকবার ফলে আজ সিংহ রাশির মানুষদের উচ্চ বিদ্যার ক্ষেত্রটি যথেষ্ট ভালো অবস্থায় থাকবে। উচ্চ বিদ্যায় আজ একটু পরিশ্রম করলেই ফল অনুকূল হবে। জাতক জাতিকাদের দাম্পত্য জীবন শুভ, সাংসারিক শান্তি বজায় থাকবে এবং আজ কাছাকাছি কোথাও ভ্রমণের সম্ভাবনা রয়েছে। আজকের দিনে কাজের চাপ তুলনামূলক।